প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। প্রিয়ার একটি সন্তান আছে। তো প্রিয়া অনেক ভালোবাসা নিয়ে বিয়েটা করেছিল তার পরিবারের অমতে, কিন্তু তার পরিবার বিয়েতে মেনে নেয়নি। তো বাধ্য হয়ে প্রিয়া জোর করেই সে স্বামীর সংসার করতে চেয়েছিল, কিন্তু বাচ্চা হওয়ার পর প্রিয়াকে ডিভোর্স দিয়ে দেয়। তো প্রিয়ার তার মধ্যে প্রিয়ার বাবা নেই, মা আছে, ছোটো একটা বোন আছে। তো প্রিয়ার মা ফুল বিক্রি করতো। তো পরবর্তীতে তিনি একটা বাসা বাড়িতে কাজ নিয়েছে, কারণ ফুলের বিক্রি করে ইনকামে রোজগার সংসার চলে না। তো এই গরিবী প্রিয়া এখন তার মার ঘরে এসেছে, মা তাকে দেখতেই পারে না, তার মধ্যে তার সন্তান কিভাবে চলবে। তো প্রিয়া এখন কি করবে, কোথায় যাবে, মেয়ে মানুষ হয়ে খুব দিশেহারা হয়ে পড়েছে। তো অভাবী ঘরের প্রিয়া এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে বিয়ে করে বা কোনো অকেজো কোনো পুরুষ যদি তাকে বিয়ে শাদী করতে রাজি হয়, প্রিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। প্রিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। প্রিয়া যাকে ভালোবেসে প্রিয়াকে যে আপন করে নিতে পারবে, প্রিয়া তার ঘরে যাবে। তার ঘরে যদি দুই তিনটা বউ থাকে তারপরও প্রিয়ার কোনো আপত্তি নেই। প্রিয়া গ্রামের এক সহজ সরল মেয়ে। প্রিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী হোক, গরিব, যদি তাকে সব কিছু মেনে নিতে পারে, তার বাচ্চাকে মেনে নিতে পারে, তাকেই বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।